কথায় আছে না, জ্যৈষ্ঠে পাকে আম আর ভাদ্রে পাকে তাল। তাল পাকা এই মধুমাসে আজ তৈরি করে দেখাচ্ছে একদম সিম্পল রেসিপিতে পানির ভাপে তালের মজাদার কেক। এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজাদার হয়। তালের কেকটা তৈরি করার জন্য ফার্স্টে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা একটু চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর ময়দার পরিবর্তে আপনি চাইলে এখানে আটাটাও দিতে পারবেন। আর 1 কাপ ময়দার জন্য আমি হাফ কাপ দিয়েছি চালের গুঁড়া, হাফ কাপ দিয়েছি চিনি। যারা মিষ্টিটা একটু বেশি খেতে চান তারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। এখন আমি এখানে 1 কাপ নিয়েছি তালের পাল্প। এখানে ছোট্ট করে একটা কথা বলে রাখছি, আটা এবং চালের গুঁড়ার মিশ্রণের থেকে যাতে তালের পাল্পটা বেশি না হয়, এতে করে কিন্তু কেকটা ভালো হবে না। 1/3 কাপ দিয়েছি নারকেল কোড়া। তালের যে কোনো ধরনের রেসিপিতে নারকেল কোড়া ব্যবহার করলে কিন্তু তালের রেসিপির টেস্টটা দ্বিগুণ আসে। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ রেগুলার রান্নার তেল। যেহেতু তালের কেক তাই এখানে ডিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আবারও স্মুথলি সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই মিক্সারটাকে যত ভালো করে বিট করা হবে কেকটা কিন্তু ততটাই সফট হবে। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের কেকটা আমি এরকম একটা কেক মোল্ডে বসাবো। আর কেকটা যাতে খুব ইজিলি মোল্ড আউট করা যায় এজন্য বাটির চারপাশে একটু রান্নার তেল স্প্রেড করে নিচ্ছি। তালের এই পিঠা বা কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার। কেকটা যাতে দেখতে আকর্ষণীয় লাগে এজন্য উপর দিয়ে আমি এক মুঠের মতো নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি আর কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে বাদামও দিতে পারেন, তবে নারকেল কোড়া আর কিশমিশ দেওয়ার কারণে কিন্তু কেকের লুকটা একদম গর্জিয়াস আসে। কেকটাকে স্টিম করার জন্য এরকম একটা গর্তযুক্ত সসপ্যান নিয়েছি এবং সসপ্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। প্যানের ঢাকনা যদি এরকম ছিদ্র থাকে তবে সেটা অবশ্যই একটি পেপারের সাহায্যে বন্ধ করে দিতে হবে। এখন কোনো রকম ঢাকনা না তুলে চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রেখে কেকটাকে ভাপিয়ে নিচ্ছি 30 মিনিটের জন্য। 25 থেকে 30 মিনিটের মধ্যে কেকটা কিন্তু একদম পারফেক্টলি বেক হয়ে যাবে। এখন একটা টুথপিকের সাহায্যে একটু চেখে দেখতে পারেন। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তাহলে ধরে নিতে হবে কেকটা একদম পারফেক্টলি কুক হয়েছে। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।